الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك سيدي يا نور الله. الصلاة والسلام عليك سيدي يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا ولي الله. الصلاة والسلام عليك يا أولياء الكاملين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأزواجه وأمته أجمعين. সকলে আমার সাথে জবান খুলে মধুর আওয়াজে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. সকলে নবীর প্রেম ভালোবাসা নিয়ে উঁচা আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা হ্যাঁ, মুহাম্মদ আলা আলি সাইয়্যিদ মাওলানা। দেখ না রে মন ঝাঁক মারিয়ে এই দুনিয়াদারি, দেখ না রে মন ঝাঁক মারিয়ে এই দুনিয়াদারি। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি হবে মরণ জারি। দেখ না রে মন ঝাঁক মারি এই দুনিয়াদারি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
সাইয়্যিদিনা
মাওলানা। इसमें जद अल्लाह अल्लाह अল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার যখন ডাকা শিবে যাইতে আপন বাড়ি, আমার জন্য কিনে নিবে সাদা মার্কিন শাড়ি। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার যখন ডাকা শিবে যাইতে আপন বাড়ি, আমার জন্য কিনে নিবে সাদা মার্কিন শাড়ি। মারহাবা আল্লাহ আল্লাহ। চার জন আমায় কাঁধে করে নিবে রে, চার জন আমায় কাঁধে করে নিবে রে। ও মাবুদ মাওলা রে, মরণ কালে আমার দিকে চায় রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ডানে মাটি বামে মাটি মাটির বিছানা, ডানে মাটি বামে মাটি মাটির বিছানা। আমাকে শোয়াইবার পরে কেউ থাকিবে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
আমল নামা যদি থাকে খালি রে, আমল নামা যদি থাকে খালি রে, ও মাবুদ মাওলা রে, তখন আমার কি উপায় হবে রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ধনী বলো গরিব বলো কেউ থাকিবে না, ধনী বলো গরিব বলো কেউ থাকিবে না, যাবে সবাই কবর দেশে কেউ তো রবে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মরণ কালে আমার দিকে চায় রে, মরণ কালে আমার দিকে চায় রে, ও মাবুদ মাওলা রে, মরণ কালে আমার দিকে চায় রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার হাবিব বাবা কেবলা কাবা কই রইলা রে, বকতে রে পাগল বানাইয়া কই রইলা রে, বকতে রে পাগল বানাইয়া কই রইলা রে। মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই চিৎকার আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটি ইমান আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আমরা নবীর মহব্বত চাই কি চাই না? নবীর ভালোবাসা চাই কি চাই না? ও বন্ধুরে, দয়াল নবীকে ভালোবাসলে সিদ্দিকে আকবর হওয়া যায়, আমার দয়াল নবীকে ভালোবাসলে হযরত উমর হওয়া যায়, আমার দয়াল নবীকে ভালোবাসলে হযরত আলী হওয়া যায়, আমার দয়াল নবীকে ভালোবাসলে হযরত উসমান হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আমার দয়াল নবীকে ভালোবাসলে আল্লাহওয়ালা হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আমার দয়াল নবীকে ভালোবাসলে দুনিয়া এবং আখেরাত পাওয়া যায়, মাওলার দিদার লাভ করা যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীর মহব্বত চাই কি চাই কি চাই না? উচ্চ আওয়াজে বলুন, চাই কি চাই কি চাই না? সবাই মহব্বত বলুন, ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। পাগল হইল ওয়াজ করনি জুব্বা দিলা তারে, আমি পাগলাই কিছুই চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। সবাই বলেন, ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন। হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে নবী, হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। বলেন, ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু ইমানে আওয়াজ বলেন আলহামদুলিল্লাহ। মালিতাই খানকে কামাল্লা দরবার শরীফের আজকের আজিমুশান ইমানি নুরানি মাহফিলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এমন একটি বরকতময় ইরফানি নুরানি মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে পছন্দ করে ভালোবেসে নবীর মোহাব্বতের কারণে, নবীকে ভালোবাসার কারণেই আল্লাহ পাক এই রহমত, এই বেহেশতের বাগান সাজানোর তৌফিক দিয়েছেন। আর সেই বেহেশতের বাগানে আমরা এসে বসতে পেরেছি, এই জন্য সাস্টেইনার অফ the world আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকুর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকুর গুজার করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের শুকুর গুজার না করলে আল্লাহ পাক সেটার মধ্যে রহমত দিবেন না। আল্লাহ পাক বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, সময় খুবই সংক্ষিপ্ত, আমি ছোট মানুষ, ছোট মনে কয়েকটা কথা বলবো। যে কথাগুলা বলবো একদম ক্লাসিক, বোঝার মতো। কেউ কথা না বলে আমার দিকে একটু তাকে একটু সময় দিয়েন। এই বেহেশতের বাগানে আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি, এটা আল্লাহ পাকের একটা খাস রহমত। কথা বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম। ও দুনিয়ার বান্দারা শুনে নাও, তোমরা যদি আল্লাহ পাকের অল্প রহমত পেয়ে থাকো, অল্প নেয়ামত পেয়ে থাকো, ওই নেয়ামতের শুকর গুজার করো। বলেন না সুবহানাল্লাহ। একদিক দিয়ে আমার দয়ার নবী সরকার দুজাহান কামলিওয়ালা নবী নূরের নবী সরকারে আলম সাহিবুত তাজ ওয়াল মি'রাজ ওয়াল বুরাক, আমার নবীজি বলেন যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় ওইটা হচ্ছে বেহেশতের বাগান। বলেন না সুবহানাল্লাহ। তা আমরা বেহেশতের বাগানে বসছি, এক দিয়ে এক দিয়ে আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার মুসলমান, আমরা সম্পদওয়ালা হওয়ার পরও, টাকা পয়সাওয়ালা হওয়ার পরও নামাজের কোনো খবর নাই। কথা বলেন ঠিক কিনা? এমনও মুসল্লি আছে পাঁচ ওয়াক্ত যায় ঠিক আছে, কিন্তু এমনও মুসল্লি আছে এক ওয়াক্ত যায়, সেটা হচ্ছে জুমার দিন। কথা বলেন ঠিক কিনা? তোমরা কিভাবে রহমত পাইবা? তোমরা কিভাবে রহমত পাইবা? ও বাবাজিরা, আপনাদের চুলগুলা পেকে যাচ্ছে, দাড়িগুলা পেকে যাচ্ছে, দেখা যাচ্ছে চায়ের চাষটলের মধ্যে এখনো লোক বসা। কথা বলেন ঠিক কিনা? এখনো সিনেমা টিভির মধ্যে এখনো বসে আছে। এই মালিতা আপনাদের এলাকার মধ্যে বেহেশতের বাগান আল্লাহ পাক সাজার তৌফিক দিয়েছেন। আমার দয়ার নবী সরকার দুজাহান এই বেহেশতের বাগানের সুঘ্রাণ হাদিস দ্বারা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আমাদের ওই জিনিসগুলা বুঝতে হবে। আমরা এই চক্ষু দ্বারা জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, সাত আসমান সাত জমিন লৌহ কলম চন্দ্র সূর্য আমরা কিছুই দেখি নাই, কিন্তু নবীর হাদিস অনুযায়ী যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, যেখানে আল্লাহ তাআলার প্রশংসার আলোচনা হয়, যেখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসার আলোচনা হয়, এই বেহেশতের বাগান থেকে আমাদের একটাই পাওয়া দরকার। আমাদের আমলের অনেক ত্রুটি, আমাদের নামাজের খবর নাই, পর্দার খবর নাই, হালাল হারামের খবর নাই, কিন্তু আমরা শান্তি খুঁজি, কিন্তু শান্তি কেন আসে না? আপনার মধ্যে নামাজ নাই, আপনার মধ্যে পর্দা নাই, আপনার মধ্যে দিলা কুলুব নাই, আপনার মধ্যে কোন ইবাদত শান্তি লাগবে? কোন ইবাদতটা আপনার মধ্যে শান্তি লাগবে? আপনার সমিমুল কল ডিভাডের মধ্যে আপনার কোন আমলটা আপনার মধ্যে শান্তি লাগবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম।
আপনার ধন সম্পদ, আপনার টাকা পয়সা কোনো কাজে আসবে না। একদিক দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী, দুনিয়ার কোনো ব্যারিস্টার, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার, দুনিয়ার কোনো মাপদর, দুনিয়ার কোনো চেয়ারম্যানদেরকে ডাক দেন নাই। আমার আল্লাহ বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, আল্লাহ পাক ফেরেশতা কুলকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা শুনে নাও, ইন্নী, আই নিসবত দ্বারা নিজের দিকে বলা হচ্ছে, ইন্নী নিশ্চয় আমি আল্লাহ, জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার প্রতিনিধি তৈরি করতে চাই, আমার বান্দা তৈরি করতে চাই, আমার গোলাম তৈরি করতে চাই। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যারা দুনিয়ার জমিনে প্রতিনিধি হিসাবে আমি মাওলার গোলামি করবে। চিৎকারে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এমন সময় ফেরেশতারা ডাক দেয়, আল্লাহ, তারাও তো দুনিয়ার জমিনে আপনার ইবাদত করবে না, আপনার ইবাদতের মধ্যে মশগুল থাকবে না, আপনার তসবিহ পাঠ করবে না, আপনার গুণকীর্তন করবে না। এমন সময় আমার দয়ার আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতারা শুনে নাও, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। এই দেখেন মালিতা খানকাই শরীফে আল্লাহ পাক সাক্ষী রেখে বলবেন, ও ফেরেশতারা, তোমরা তো একদিন বলেছিলে আমার এই বান্দাগুলা ভালো মজলিসে বসবে না, আল্লাহ পাকের জিকির করবে না, নবীর মহাব্বতের উপরে দুরূদ পড়বে না। চাইয়া দেখো মালিতা খানকায় তোমরা সাক্ষী থাকো, আমার এই পাগল বান্দারা আমার আল্লাহর নৈকট্য হাসিলের জন্য তারা পাগল পারা হইয়া বৈশা রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি কেমন নবীজি, কেমন মায়ার নবী। আল্লাহ পাক নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই উম্মতদেরকে জানিয়ে দেন, যারা আপনাকে মহাব্বত করবে, যারা আপনাকে ভালোবাসবে, যারা আপনার প্রেমের মশগুলে জলওয়া, আপনার লাজ্জাত ইমানি পাওয়ারে তারা মুগ্ধ হয়ে যাবে। আপনাকে যারা ইত্তেবা করবে তারা যেন আমি আল্লাহকে ইত্তেবা করলো, যারা আপনাকে মহাব্বত করবে তারা যেন মাওলাকে মহাব্বত করলো। কথা বলেন ঠিক কিনা? কোরআন বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবীকে মহাব্বত করলে, নবীকে ভালোবাসলে, নবীকে তাজিম করলে, মুসা সালাতু ওয়াস সালামের এক যুগের কথা আপনাদেরকে কোরআন দলিল দিয়ে বোঝাচ্ছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে এক ব্যক্তি ছিল, আল্লাহ পাকের 200 বছর নাফরমানি করেছে। কয়শো বছর? 200 বছর নাফরমানি করেছে। কিতাব সাক্ষী দিচ্ছে, হুলিতুল আউলিয়া 3 নম্বর খণ্ড 124 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লামা বুরহানুদ্দিন হালবি তার কিতাব সিরাতে হালবিয়া প্রথম খণ্ডে 83 নম্বর পৃষ্ঠার মধ্যে, ইমাম সুয়ুতি খাসাইসুল কুবরা প্রথম খণ্ডে 30 নম্বর পৃষ্ঠা হাদিস নম্বর 68, আল্লামা আব্দুর রহমান সুফুরি নুজহাতুল মাজালিস দ্বিতীয় খণ্ডের 142 নম্বর পৃষ্ঠার মধ্যে বলতে লাগলেন, নবীকে কেমন মহব্বত করলে, নবীকে কেমন তাজিম করলে আল্লাহ পাক কি করেন। 200 বছর ওই লোকটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আল্লাহ পাকের গোলামি করে নাই, আল্লাহ পাক যা আদেশ দিয়েছেন তা করে নাই। আমার দয়ার আল্লাহ তার গুনাহগুলাকে কিভাবে মাফ করে দিলেন শুনুন। এমন সময় দুনিয়ার জমিনে আমরা চলতে ফিরতে এক বন্ধুর খবর আরেক বন্ধু বলতে পারে। আপনার সাথে যে ব্যক্তিটা বেশি ক্লোজ, বেশি বন্ধুত্ব, তার ব্যাপারে আপনি কম বেশি বলতে পারেন, কথা বলেন ঠিক কিনা? ওই ব্যক্তিরা 200 বছর আল্লাহ পাকের নাফরমানি করেছে। 200 বছর নাফরমানি করার পরে আল্লাহ রব্বুল আলামিন কেমন দয়াময়, কেমন দয়াশীল, কেমন ক্ষমাশীল। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন দেখালেন, ও মুসা, তোমার এমক গোত্রের এমক গ্রামের এমন একটা লোক আছে, যেই লোকটা নবীকে বেশি মহাব্বত করত। বলেন না সুবহানাল্লাহ। যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, মুসা, তোমার এই বান্দাটা, তোমার এই উম্মতরা এই এই আমল করেছে, এই এই গুনাহ করেছে, এই কথাগুলা যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক স্বপ্ন দেখালেন, এমন সময় মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ, সে তো 200 বছর আপনার গোলামি করে নাই, আপনার দাসত্ব করে নাই, আপনার প্রেমে মশগুল হয় নাই, এই জন্য তাকে ময়লা স্তূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, তার কাফন দাফনের ব্যবস্থা করা হয় নাই। এমন সময় আল্লাহর কাছে যখন ওই ঘটনা তিনি বলতে লাগলেন, আবার আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসা, শুনে নাও, শুনে নাও, তোমার কাছে আমি আল্লাহ তাওরাত কিতাব নাজিল করেছি। বলেন না সুবহানাল্লাহ। ওই তাওরাত কিতাবের মধ্যে আমার দয়াল নবীর যখন নাম মোবারক আসতো, ওই লোকটা সবসময় একটা আমল করতে, একটু খেয়াল করেন, যার মধ্যে নামাজ নাই, যার মধ্যে রোজা নাই, যার মধ্যে কিচ্ছু নাই, যার মধ্যে আল্লাহ পাকের 200 বছর নাফরমানি, মনে করেন ওই ব্যক্তিরা এমনভাবে আল্লাহ পাকের আমলের মধ্যে মশগুল হয় নাই, নামাজের কোনো ধারে নাই, ভালো কাজের কোনো ধারে নাই, সব সময় খারাপ কাজে থাকতো।
কিন্তু নবীকে মহাব্বত করলে, নবীকে ভালোবাসলে কি লাভ হয়, কি উপকার হয়? ওই ব্যক্তিটা যখন এই স্বপ্নগুলো যখন আল্লাহ পাক দেখাইলেন, তখন মুসাকে বললেন, ও মুসা শুনে নাও, এই ব্যক্তিটা তোমাকে আমি আল্লাহ যেই তাওরাত কিতাব দিয়েছি, ওই কিতাবের মধ্যে যখন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক আসতো, ওই ব্যক্তিটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চুমু খেত। বলেন না সুবহানাল্লাহ। ও মুসা রে, ও মুসা শুনে নাও, যে ব্যক্তি আমার নবীকে মহব্বত করেছে, ভালোবেসেছে, আমি রহমাতাল লিল আলামিনের নাম মোবারক আসার কারণে আমি তার তামাম জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তো শায়ের বলেন, তুমি রহমান তুমি দয়াবান। বলেন তুমি রহমান তুমি দয়াবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। বলেন অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে ও বুঝে না তো ভূষণ, তুমি রহমান তুমি দয়াবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। কথা বলে ঠিক কিনা? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। ভরে ও ভরে না যেন, ভরে ও ভরে না যেন সাহারায় প্রাণ, তুমি রহমান তুমি দয়াবান। বলেন না তুমি রহমান তুমি দয়া। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। চিৎকার দেবেন আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ঠাই দিও প্রিয়তম ও গো দয়াবান, তুমি রহমান তুমি দয়াবান। বলেন তুমি রহমান তুমি মেহেরবান। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ও বন্ধুরে, নবীকে ভালোবাসলে কেমন মোহাব্বত করলে নবীর দিদার লাভ করা যায়। কিছুক্ষণ আগে আপনার সামনে একটা নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরণ করেছি, আপনাদের সামনে পাঠ করেছি। যে পাগলায় ওয়াসকরণী নবীর কেমন দেওয়ানা ছিল, কথা বলেন ঠিক কিনা? নবীর কেমন আশিক ছিল ওয়াসকরণী, নবীর কেমন পাগল পাড়া কেমন সাহাবী ছিল। যে ওয়াসকরণী একদিন খবর পেলেন দয়ার নবী কামলিওয়ালা নবী সরকারে দো জাহান, আমার দয়ার নবী উহুদের ময়দানে দান্দাল মোবারক শহীদ হয়ে গেল। কিন্তু নবী কয়টা দান্দাল মোবারক শহীদ হইল ওই ওয়াসকরণী পাগলা এখনো জানা হয় নাই। বলেন না সুবহানাল্লাহ। তার কাছে যখন খবরটা গেল, আমার আলোচনা সংক্ষিপ্ত গুছা আনছি, যেহেতু বক্তা সাহেব চলে আসবেন, সময় খুবই সংক্ষিপ্ত। এবার ওয়াসকরণী পাগলায় নবীর কয়টা দাঁত মোবারক ভাঙলেন তিনি জানেন না, বলেন না সুবহানাল্লাহ। এবার ওয়াসকরণী পাগলা নবীর কয়টা দাঁত মোবারক ভাঙলেন, কয়টা দাঁত মোবারক শহীদ হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন আমার দয়ের নবীর কয়টা দাঁত ভাঙল, আমার দয়ের নবীর কয়টা দাঁত মোবারক শহীদ হয়ে গেল, আমি পাগলা তো জানি না। তিনি এক এক করে সমস্ত দাঁতগুলা ভেঙে দিলেন, বলেন না সুবহানাল্লাহ। এমন সময় এই নবীর এই সাহাবীর কথা এক মজলিসের মধ্যে যখন যিনি নবীর জুব্বা মোবারক পেয়েছেন, বলেন না সুবহানাল্লাহ, যে সাহাবীরা আদরের সাহাবী হযরত আবু বকর, উসমান, আলী, সমস্ত সাহাবীরা একটা মিটিংয়ের মধ্যে বসলেন। বসার পরে এমন সময় ওয়াসকরণী পাগলার কথা যখন ওই মজলিসের মধ্যে যখন উঠলেন, ওই মজলিসের মধ্যে যখন ওই পাগলার কথা যখন সুন্দরভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ব্যাখ্যা করতে লাগলেন, এমন সময় দয়ার নবী ডাক দিয়ে কয়, আমার এই পাগলারা এমন এমন করেছে, এই এই আমল করেছে, আমার নবীকে জীবনের চেয়ে মহাব্বত করে। এমন সময় হযরত আবু বকর উমর ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী সরকারে দুজাহান, আপনার কেমন পাগল কেমন আশেক এখনো আপনার কাছে আসে নাই। বলেন না সুবহানাল্লাহ। আমার দয়ার নবী ডাক দেয়া কয়, ও সাহাবারা শুনে নাও, আমার এই পাগলাটার একজন বৃদ্ধ মা আছে। বলেন না সুবহানাল্লাহ। এই বৃদ্ধ খেদমত করার জন্য অন্য কেউ নাই, সে শুধু আর তার সন্তান ওয়াজ করে পাগলায়, আর কেউ নাই। এমন সময় দয়ার নবী বলতে লাগলেন, ও আবু বকর, ও উমর, ও আমার সাহাবারা শুনে নাও, ও নবীর খেদমত, নবীর খেদমত সে তো অবশ্যই করত, কিন্তু মার এমনভাবে খেদমত করছে, এখানে লম্বা আলোচনা, ওদিকে যাচ্ছি না। মার কেমন খেদমত করে, নবী কেমন দরদি নবী, কেমন কামলিওয়ালা নবী। আমার নবী ডাক দেখে মার খেদমত করছে, এই জন্য আমার কাছে আসতে পারে না। এমন সময় সাহাবাই কেরামরা ডাক দেখে, ও সাহাবেরা, আমার এই জুব্বা মোবারক আমার ওই ওয়াজ পাগলার কাছে পৌঁছে দাও। বলেন না সুবহানাল্লাহ। এমন সময় ওই ওয়াজ পাগলার গ্রামে যখন সাহাবায়ে কেরামরা গেলেন, আমি শুধু মহাব্বতটা বুঝাচ্ছি, নবীর প্রতি কেমন মহাব্বত থাকলে ওয়াজ করনি দান্দাল মোবারক নবী শহীদ করেছেন কয়টা না জানা সত্ত্বেও সমস্ত দাঁতগুলা ভেঙে দিলেন। এমন সময় সাহাবীরা যখন ওর গ্রামের মধ্যে গেলেন, যাওয়ার পরে দূরে দেখতে পেলেন তিনি বকরি চড়াচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। বকরি চড়াচ্ছেন। এমন সময় ওয়াজ করনি পাগলায় তাকাই রইলেন, এমন ব্যক্তি কই থেকে আসলো, এমন লোক তো আমাদের এলাকার মধ্যে দেখি নাই, এই লোকগুলা কোথায় থেকে আসলো? এমন সময় ডাক দিয়া দেখে নবীর আদরের সাহাবী হযরত আবু বকর, ওমর, উসমান, আলী হাজির হইয়া গেছে। বলেন না সুবহানাল্লাহ। কেমন পাগলা হইলে, নবীর কেমন মহব্বত থাকলে, নবীর প্রেমের ভালোবাসা কতটা গভীর হলে ওই পাগলার মধ্যে কেমন চিন্তা দেখেন। তিনি দূর থেকে দেখতে পেলেন এই এলাকার লোক না, কিন্তু ওই সাহাবেরা যারা আসছে দেখতে পেলেন হযরত আবু বকর, ওমর, উসমান কাছে গেলেন, সামনাসামনি হলেন। এমন সময় ওয়াজ করেনি পাগলা ডাক দেয়া কয়, ও আমার ভাইয়েরা, সালাম আদান প্রদান করলেন। এমন সময় ডাক দেয়, ও আমার ভাইয়েরা, আপনারা কি নবীর আদরের সাহাবী কিনা? বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তো গজলের মধ্যে বলেছিলাম, ও প্রিয় হাবিব পাগলে রে রাখছো কেন দূরে। কথা বলেন ঠিক কিনা? মদিনা একদিকে আর বাংলাদেশ আরেকদিকে। এই দেশের মধ্যে পাগলারা কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবীর প্রতি যদি ভালোবাসা থাকে, আমার দয়ার নবীকে উম্মত রে, আমি তো।